রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো সন্ধ্যাবেলা বের হয়ে পড়েছি, ঘুরতে যাব। আর বাড়ির কাছেই হচ্ছে মেলা। আর আমার কিন্তু ঘুরতে প্রচুর ভালো লাগে, সে দিন হোক বা রাত। আর আমার যন্ত্রণায় আমার বরমশাইও বের হয়ে পড়ে আমার সাথে ঘুরতে। আর আমাকে মানে ও একা কখনোই ছাড়ে না, আর আমিও চাই না কখনো একা বের হতে। আর সম্পূর্ণ শহরটা কিন্তু অনেক সুন্দর হয়ে সেজে উঠেছে। আর এই পাশে যে বিল্ডিংটা দেখছেন, এইখানে কিন্তু আমার নতুন ভাষা শেখার ক্লাস পেয়েছি আমি। এইখানে প্রতি সপ্তাহে আমার দু থেকে তিন দিন করে আসতে হবে, সারাদিনই এখানে আমি থাকবো। আর এই যে দেখুন, মেলায় যাওয়ার যে পথটা আছে, এইভাবেই কিন্তু ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। আর এইখানকার ঘর বাড়িগুলোও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। কেন এবার সাজানো হবে না বলুন তো? এরকম একটা দিন তো বছরে একবারই আসবে, তো তার জন্য তো প্রস্তুতি সেই রকমভাবেই নিতে হবে। যেমন আমরা আমাদের পুজোর সময় মানে অন্যরকমভাবে প্রস্তুতি নেই, মানে সবাই সবার ধর্মের অনুষ্ঠানের জন্য অন্যরকমভাবে প্রস্তুতি নেয়, ঠিক সেই রকমই হয়েছে। রাস্তাঘাট সব জায়গায় একদম আলোয় আলোয় ভরা একদম। তো এই যে যে মেলাটা, এখানে কিন্তু আমি দিনের বেলা একবার এসে ভিডিও করেছিলাম, আর তখন বৃষ্টি ছিল, আমি সেই ভিডিওটা শেয়ার করেছি। আপনারা যারা যারা দেখেছেন তারা কিন্তু জানেন। আর আজকে চলে এসেছি রাত্রিবেলা। আর এরপরে এসে দেখলাম প্রথম দোকানটাই হচ্ছে চুড়ির দোকান। আর আমি চুড়ির প্রতি খুবই দুর্বল। এই যে চুড়িগুলো আমি দেখছি, তারপরে ভাব মানে কাছে গিয়ে দেখতে পারলাম যে আমাদের দেশীয় যে চুড়িগুলো আর এগুলো না অনেকটাই আলাদা। এরপরে হচ্ছে আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে চুড়িগুলো কেমন। এই যে দেখুন, আর এইখানে কিন্তু ব্যাসলাইট বেশি ব্যবহার করে। আর ওই যে এগুলো হচ্ছে সুতো দিয়ে তৈরি, আর উপরগুলো হচ্ছে কড়ি। অনেক দিন পর কড়ি দেখলাম। দেখুন এখানে সব বেশিরভাগই হচ্ছে ব্যাসলাইট, কানের দুল আর হচ্ছে ফিঙ্গার রিং। তো আমি এখানে এসেছি, এখানে কাছে গিয়ে দেখতে পারলাম যে এখানে আছে আতর, ওরা হচ্ছে আতর বিক্রি করছে। আরও কী যেন ছিল। এরপরে একটা এই দেশীয় ছেলে দেখুন কত সুন্দর হাই বলছে, ওরও ভালো লাগছে আমরা ভিডিও করছি বলে। ওই যে পিছনে আর একজন ছিল কিন্তু দেখতেই পারলেন। তো ওরাও খুবই ফ্রি মাইন্ডেড ছিল। আর এখানে এত পরিমাণে এত রকম আলো জ্বলছে যে মাঝে মাঝে মনে হয় যে ক্যামেরায় কেমন যেন হয়ে যাচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে, আর কোনটা রেখে কোনটার কাছে যাব সেটাও বুঝতে পারছি না। আর এখানে যে মেন স্টেজটা আছে, ওইখানের কিন্তু অনুষ্ঠান এখনও শুরু হয়নি, সেখানে এখনও পর্দা দেওয়া আছে। জানি না মেন অনুষ্ঠানটা কবে হবে। এরপরে এই যে এই পাশটায় চলে যাচ্ছি।
আর এই স্টলগুলো কিন্তু একই রকম স্টল অনেকগুলো আছে, মানে একই রকমের জিনিস নিয়ে তারা বসে আছে। এটা ছিল হচ্ছে খাবারের, জানি না কি খাবার, তো উনিও চোখের ইশারায় হাই বলছে আমাদের। আর এখানে ছিল বাচ্চারা খেলার জায়গা, মানে বাচ্চাদের এই যে গোল গোল করে ঘুরবে নাগরদোলা টাইপের আর কি, এগুলো আমার খুব ভালো লাগে। ছোটোবেলা যখন মানে দোলে একটা মেলা হতো আমার মামা বাড়ির কাছে, তো ওইখানে বাবা প্রতি বছর আমাদের নিয়ে যেত। আর গিয়েই আমি এরকম ঘোড়ার উপরে উঠতাম, নৌকার উপরে উঠে গোল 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 করে ঘুরতাম, কোনো বছরই মিস হতো না। তো দেখে সেই বিষয়টা মনে পড়ে গেল। আর এই যে ছিল ফিঙ্গারিং, দেখুন এগুলোর দাম কেমন, প্রত্যেকটা কিন্তু দশ ইউরো করে, একটা দশ ইউরো পিস, মানে ভাবা যায়। একটা একটা আংটি বাংলাদেশি টাকায় সতেরোশো একুশ টাকা। আর এই যে পনেরো টাকা করেছিল চেন আর সাথে লকেট, এগুলো তো আরেকটু বেশি <laughs> হবে দাম। আর এখানে ঘড়িগুলো এই যে আঠারো ইউরো ছিল, সবগুলো যেটা নেবে সেটা আঠারো। আর জিনিস যা দেখি না কেন সত্যি ভাবনার তুলনায় একটু দাম বেশি, যদিও এগুলো কিন্তু সোনা রূপো বা হিরে এসব কিছুই না, নর্মাল যেটা থাকে ওইটাই। আর এখানে মানুষ বেশিরভাগই হচ্ছে ব্রেসলেটগুলো ব্যবহার করে, কারণ পুরো মেলাটা ঘুরলাম এর মধ্যে বেশি ছিল ব্রেসলেট, কানের দুল, ফিঙ্গার রিং, এগুলোই ছিল বেশি। আর এইখানের আলোগুলো এক এক সময় এক এক রকম করে জ্বলছে, তো একটু ভিডিও করলাম আপনাদের দেখাবো বলে। আর চারিপাশে বিভিন্ন ধরনের স্টল, শুধু খাবারের দোকানগুলো ছাড়া, খাবারের স্টলগুলো ছাড়া আমরা সব স্টলগুলোতেই গিয়েছি, কারণ এখানকার খাবার আমরা দুজনের একজনও গন্ধ সহ্য করতে পারি না। ওরা যে সসগুলো ব্যবহার করে, বিশেষ করে ওই সসগুলোর গন্ধ। তো এখানে অনেক ধরনের ব্যাগ ছিল, আর তার পাশে ছিল বেল্টের দোকান, তো এখানে চলে গিয়েছি। আর এখানে এসে কিন্তু দেখেছিলাম এখানে ছিল হচ্ছে মানে পাঁচচল্লিশ ইউরো, সত্তর ইউরো আর হচ্ছে পঞ্চাশ ইউরো, উনত্রিশ ইউরো করে দাম। আর সব বেল্টগুলোই কিন্তু ছিল চামড়ার, এখানে এটাও লেখা ছিল যে চামড়ার বেল্ট এগুলো। তারপরে এই সাইডে ছিল সুন্দর একটা ব্যাগ, আমি ভাবলাম ব্যাগটা একটু দেখি। এই যে দেখুন, এই পার্সগুলো আমার খুবই ভালো লাগে, একটা সময় এগুলো খুব ব্যবহার করতাম, কিন্তু হাতে রাখলে <laughs> আমার হাতে না কিছু রেখে ঘুরতে ইচ্ছে করে না। যাই হোক, এটার দাম ছিল পঁয়ত্রিশ ইউরো। আর এরপর আরেকটা যে স্টল ছিল, এইখানে ছিল বিভিন্ন ধরনের কানের দুল। যদিও আমাদের দেশের ডিজাইন আর এই দেশের ডিজাইন কিন্তু আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে ছিল বিভিন্ন ধরনের আংটি আর হচ্ছে ব্রেসলেট।
আর এই যে দেখুন, এই স্টলটাতেও একই জিনিস, ব্রেসলেটে ভর্তি, আংটিতে ভর্তি, কানের দুলে ভর্তি। আর মানে বিশেষ কিছু ছিল গলার চেনগুলো, সেটাও খুবই কম। এরপরে হচ্ছে আমরা সামনের দিকে যাব। আমার বরমশাই বলছে তোমার যেটা পছন্দ তুমি নাও, তুমি যেটা চাইবে আমি তোমাকে সেইটাই কিনে দেবো। কিন্তু ও জানে যে আমি অনেকটা কিপটা, এটার জন্য যে ও বলে এরকম না, কিন্তু ও সবসময় চায় আমার যেটা পছন্দ সেইটাই কিনে দেওয়ার। কিন্তু আমি কিপটা আছি, আমি কিনি না। তারপর মজা করে বললাম এই জ্যাকেটটা কিনে দাও, মানে পঁচাত্তর ইউরো ছিল এটার দাম, যদিও আমার জ্যাকেট কোনো প্রয়োজন নেই। ওকে মজা করে বলছিলাম, ও বলছে হ্যাঁ চলো কিনে দেই, কিন্তু আমি নেইনি। এরপরে এই যে সামনের দিকে যাব, আর এটা ছিল আইসক্রিম, চকলেট এগুলোর দোকান। আর এখানে ছিল ছোট ছোট পুতুল, দেখে মনে হচ্ছে একটা ফ্যামিলি, মানে আপনি এটা খেয়াল করে দেখতে পারবেন পুতুলগুলো সবগুলোই একটা একটা ফ্যামিলি টাইপের করা। আর এখানে ছিল পা মোজা, মানে উলের কাপড় বা কম্বলের কাপড় দিয়ে যে জুতাগুলো বানানো হয় ওগুলো, কারণ এখানে তো প্রচুর পরিমাণে শীত পড়ে, যে কারণে এগুলো মানুষ অনেক ব্যবহার করে। যদিও আমি ঘরের মধ্যে এগুলোই ব্যবহার করি, কারণ যে শীত পড়ে এগুলো পরলে অনেকটা শীত কম হয়। আর এখানে ছিল ওদের ট্রেডিশনাল একটা খাবার, জানি না এটা কি, কিন্তু এগুলো আমি অন্য কোথাও দেখিনি, সম্পূর্ণ অন্যরকমভাবেও বানানো, দেখলেও বোঝা যায়। আর এইখানেও আরেকটা দোকান ছিল, তো আমি কাছে যাইনি, কারণ এরকম দোকান আমি অনেকগুলো ভিডিও করেছি। এরপরে ছিল একটা চকলেটের স্টল। তো আমি একটা জিনিস দেখাচ্ছি, এক রকমের রাবারের সাপ পাওয়া যায়, যেটা আমি না সবসময় ভয় লাগে, তো সেই রকম সিস্টেমে এখানে চকলেট বানিয়েছে, টিকটিকির মতো চকলেট বানিয়েছে। আমি জানি না এগুলো ওরা কী করে খাবে, আমার তো এগুলো দেখলেই ভয় লাগে, মানে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে এই মানে সাপগুলো দেখলে। আমি ওই রাবারের সাপগুলো আজ পর্যন্ত কখনো ধরিনি, আমার ভয় লাগে এত পরিমাণে। আর এগো এখানে অনেক ধরনের চকলেট ছিল। আর এর পাশে যে স্টলটা ছিল এখানে ছিল বিভিন্ন ধরনের ছুরি। তো এখন আমি আর বেশি এখানে থাকবো না, এখন চলে যাব অন্যদিকে। তো এই দোকানটা হচ্ছে বিভিন্ন ধরনের শীতের পোশাক আছে, টুপি, মাফলার, স্কার্ফ, আরও অনেক কিছু। তো এটা একটু কাছে আসলাম, দেখলাম এটার দাম কেমন, কিন্তু এখানে দাম লেখা ছিল না, ওদের সাথে কথা বলে দাম জানতে হবে আর কি। কী করার, আমরা চলে যাচ্ছি এখান থেকে, কারণ এটাই শুধু মেলার অংশ না, আরও অংশ আছে। এটা হচ্ছে মানে একটা জায়গায়, তার সাইডেই আরেকটা মেলা আছে, শুধু রাস্তার এপাশ আর ওপাশ। তো আমরা চলে যাব ওইখানটায়, চলুন আমাদের সাথে।
তো আজকে আমার বরমশাই মানে আজকে বেশি মোটা জ্যাকেট পরে আসেনি, ওর কিন্তু শীত অবশ্যই লেগেছে। আর ভিডিও করতে গেলে একটা বিষয় খেয়াল করি, মানে ঘোলা আসে আমরা যখনই নিজেদের ফেস দেখিয়ে ভিডিও করি তখনই। তো যাই হোক, এই গেটটা দিয়ে আমরা যাবার, এইখানে ছিল গ্যাস বেলুন, আমরা যেটাকে বলি মানে আমাদের গ্রাম্য ভাষায় আমরা যেটা বলতাম গ্যাস বেলুন। তো এইখানে আরও অনেক কিছু ছিল বাচ্চাদের খেলনার। আমরা ছোটোবেলায় যখন আমাদের দেশেও মেলায় যেতাম, এই যে যে ছোটো ছোটো ঝুলানো খেলনা আছে এইগুলো কেনার জন্য বাবা মার কাছে অনেক আবদার করতাম, অনেক বায়না ধরতাম, যে কারণে বাবা মা কিনে দিতেও বাধ্য হতো। অনেক ধরনের জিনিস ছিল যা দেখে আমার বাংলাদেশের অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল। এরপরে এনারা আমাদের সাথে একটু হাই হ্যালো করলো। মানে এখানকার মানুষের মন মানসিকতা খুবই ভালো, খুবই আন্তরিক। এরপরে যাওয়ার পথে দেখতে পেলাম যে ছোট একটা বাচ্চা, সামনে হয়তো ওর বোন হবে বা ভাই, তো ওকে নিয়ে হাঁটছিল। আর বাচ্চাটা খুব দুষ্টুমি করছিল, ওকে একদিকে হাঁটতে বলছিল, ও আর একদিকে চলে যাচ্ছিলো, সেটা একটু ভিডিও করলাম। আমার এই বিষয়গুলো ভালো লাগে, এখানকার মানুষ তাদের বাচ্চাকে ছোটোবেলা থেকেই আত্মনির্ভর হওয়া শেখায়। এরপরে ওই যে যে সামনে জায়গাটা দেখছেন, এটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু ক্যামেরায় ততটা ভালো আসে না, বাস্তবে আরও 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 অনেক বেশি সুন্দর। তো এই যে সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকেও অনেকগুলো স্টল ছিল, সেগুলোও আমি আপনাদের দেখাবো। তো চলুন আমার সাথেও এখানে। আর এখানে এসে প্রথম যে দোকানটা ছিল এটা ছিল অ্যালকোহল, বিয়ার এই টাইপের দোকান। আর এই তার অপোজিটে দোকানটা ছিল সম্পূর্ণ এটার বিপরীতে, ঠিক আছে। এখানে ছিল জুস, তারপরে অন্য আর কি যেগুলো হয় ওগুলো আর কি করা আছে। আর এখানকার বিভিন্ন দোকান বিভিন্ন ধরনের, একটার সাথে আর একটা খুব কমই মেলে। ওইখানটা আরও বেশি ছিল, কারণ ওইখানে অনেক স্টলগুলো ছিল, আর এখানে খুবই অল্প পরিসরে। আর এই দোকানটা ছিল চকলেটের দোকান। আর উনিও আমাদের একটু হাই হ্যালো বললো, বসু বলে, বসু বললেই মানে এখানকার একটা শব্দ আমাদের দেশীয় যেমন হাই বলে, আর ওরা বলে ভুসু। তো এই যে যে স্টলটা ছিল এখানে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক কিছু ছিল, যেমন আমাদের দেশীয় চাদরগুলো যেমন হয় এরকম অনেক চাদর ছিল, উলের টুপিগুলো ছিল, অনেক কিছু ছিল আর কি। আমার এটা দেখেও ভালো লাগেছে যে আমাদের দেশীয় অনেক কিছু বিদেশে আসলেও পাওয়া যায়, যদিও হয়তো এখানকারও এটা হতে পারে, কিন্তু আমাদের দেশেও এটা পাওয়া যায়। এটা একটু দেশ দেশ গন্ধ লাগে আর কি। এরপরে ওই যে সামনে নাগরদোলা, এটার দিকে যাচ্ছি। তো রাত্রেবেলা আর আমরা উঠবো না। আমার রাত্রেবেলা আমার বরমশাই বলেছিল তুমি ওঠো, তোমার তো খুব ইচ্ছা আছে। না, আমি বললাম যে এই রাত্রেবেলা উঠবো না, আর কাছে গিয়ে অনেকটা ভয় লাগছিল, যে কারণে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কি হলো একটু দেখুন। আসার পরে দেখতে পাচ্ছি যে ওইখানে এইভাবে অনুষ্ঠান পালন করা হচ্ছে, কেমন লাগে বলুন।
তো কোনো ব্যাপার না, বাড়ি থেকেও দেখা যায়। আর আমাদের বাসাটা হচ্ছে এইখানে, আর আমি যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে ওই জায়গাটায়, পুরো বাড়ি থেকেই দেখা যায়। তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তার জন্য খুবই দুঃখিত। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া সামনের দিকে কিন্তু এগোনো সম্ভব না। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।